শঙ্করদা, মন্ত্রী অরূপ বিশ্বাসের কি ডানা ছাঁটা গেল? এতদিন ধরে যে তৃণমূলের মিডিয়ার দায়িত্ব পালন করে আসছিলেন, সেই দায়িত্ব কি কোথাও তার কাছ থেকে চলে গেল বলে মনে হচ্ছে আপনার?
দেখো, আমি ডানা ছাটা গেল এই শব্দটা হয়তো ব্যবহার করতে চাইবো না, কিন্তু দায়িত্ব হয়তো কমে গেল।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে যে আমরা লোকসভা ভোটের পর থেকে যেটা দেখেছি যে দীর্ঘ সময় ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুটা আড়ালে চলে গেছিলেন। প্রাথমিকভাবে তার শরীর খারাপের জন্য এবং তিনি টুইট করেই বলেছিলেন যে তিনি চিকিৎসার জন্য বাইরে আছেন, এবং তারপরে আরজিকর আন্দোলন এবং পরবর্তী অধ্যায়ে আমরা অভিষেককে কিছুটা দলের অর্গানাইজেশনাল অ্যাফেয়ার্স থেকে কিছুটা দূরে দূরে দেখেছি। কিন্তু সেই অভিষেকের একটা কামব্যাক পরে পরে শুরু হয়েছে এবছরের গোড়া থেকে, এবং দলের একটা কর্মী সভা হয়েছিল, সেই মিটিং থেকে দেখেছি কামব্যাক হচ্ছে। এই সদ্য তৃণমূলের জেলা সংগঠনের বদল ঘটেছে এবং তার মধ্যে দিয়ে একটা ইঙ্গিত ছিল যে অভিষেক কিন্তু এবার আগের মতো ভাবেই সক্রিয়ভাবে পার্টির অর্গানাইজেশনটা ধরবে। ওই যে অর্গানাইজেশন রদবদলটা হলো, তারপরেই আমরা দেখি যে একটা ইন্টারেস্টিং মেসেজ তৃণমূলের মিডিয়া সেলে পাঠানো হয়। তাতে পরিষ্কার করে বলা হয় যে তৃণমূলের তরফ থেকে যদি কাউকে কোনো চ্যানেলে মুখপাত্র হিসেবে দরকার হয় বা কোনো নেতাকে দরকার হয়, তাহলে কারো মাধ্যমে বললে চলবে না। ওটা সেন্ট্রালাইজ তৃণমূলের একটা মিডিয়া সেলের ইমেল আইডি আছে, সেখানে ইমেল করে জানাতে হবে। এইখানেই আমার তখনই মনে হয়েছিল যে ব্যাপারটা কিন্তু তার মানে হচ্ছে যে অরূপ বিশ্বাসের দায়িত্ব কমে গেল। কারণ হচ্ছে যে লোকসভা ভোটের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে অরূপ বিশ্বাসরা দেখবেন, তাকে সঙ্গত করবেন কুণাল ঘোষ। এবং এই যে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে তৃণমূলের মুখপাত্ররা যান, এইগুলো সব ঠিক করেন হচ্ছে যে এতদিন করতেন অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ মিলে। তাদের ফোন করে করে বলতেন তুমি এই চ্যানেলে যাবে, তুমি ওই চ্যানেলে যাবে, আজকে ইনি প্রেস কনফারেন্স করবেন, কালকে উনি প্রেস কনফারেন্স করবেন, ইত্যাদি প্রভৃতি। এই পুরো জায়গাটাই আমরা দেখতে পাচ্ছি শিফট করে চলে যাচ্ছে ক্যামাক স্ট্রিটের দিকে, এবং আজকে থেকে অফিসিয়ালি সেটা শুরু হলো। এবং আমি তোমায় বলতে পারি যে বাংলার একটি চ্যানেলের উপরে, একাধিক চ্যানেলের উপরে নিষেধাজ্ঞা তৃণমূলের ছিল। নিষেধাজ্ঞা ইন the sense Trinamool কোনো মুখপাত্রকে পাঠাচ্ছিল না। তো আজ থেকে একটি বাংলা চ্যানেলে তৃণমূল মুখপাত্র পাঠানো শুরু করলো, এবং এইটা সবটাই হচ্ছে কিন্তু ক্যামাক স্ট্রিট বা আইপ্যাকের একটা নিয়ন্ত্রণে এবং বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণে। এখানে অরূপ বিশ্বাসদের বা কুণাল ঘোষদের আর কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি না। তো সেদিক থেকে বলা যেতে পারে যে অরূপ বিশ্বাসের কিন্তু এই যে মিডিয়া সংক্রান্ত যে দায়িত্ব, সেই দায়িত্বটা হয়তো কমে গেল এবং সেটা পুরোপুরি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক, টিম আইপ্যাক এটাকে নিয়ে নিলে। এবং শুধুমাত্র এই মিডিয়া সেলের এইটুকুনি নয়, তুমি দেখবে যে রিসেন্ট টাইমসে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মিটিং, মিছিল, সভা ইত্যাদি প্রভৃতি হলেও আইপ্যাকের তরফ থেকে তরফ থেকে খুব একটা টুইট ফুইট করা হতো না। তুমি দেখো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গেছেন এবং উত্তরবঙ্গে আজকে বাণিজ্য সম্মেলন ছিল। তুমি দেখো তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে যে ধরনের টুইট করা হচ্ছে আজকে, যে ধরনের মেসেজ লেখা হচ্ছে, তার মধ্যে একটা পেশাদারিত্বের ছাপ আছে এবং সেটা দেখলেই বোঝা যাবে যে পুরোপুরি আইপ্যাক ওটাকে দায়িত্ব নিয়ে নিয়েছে।
করছে।
তো এর একটা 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 লার্জার মিনিং আছে বলে আমি মনে করি। তো অ্যাপারেন্টলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যে অরূপ বিশ্বাসের দায়িত্ব অবশ্যই কমলো।
আপনি বলছেন যে একটা লার্জার মিনিং রয়েছে যে অরূপ বিশ্বাসের কাঁধ থেকে আহ দায়িত্বটা সরে যাচ্ছে, এই লার্জার মিনিংটা কি আসলে?
তখন লার্জার মিনিং আর কিছুই না, তুমি দেখবে যে আমরা যেদিনকে জেলা সভাপতি স্তরে বদল হয়েছিল আমরা সেই প্রতিবেদনে লিখেছিলাম বা তার আগেও লিখেছিলাম যে প্রথমে তৃণমূলের জেলা সংগঠন স্তরে বদল হবে, তারপরে ব্লক স্তরে বদল হবে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বলেছেন, এয়ারপোর্টে তুমি বাইট দেখবে যে এই জেলা সংগঠনের বদলের পরে এবারে ব্লক স্তরে, টাউন স্তরে বদল হবে। তার মানে কি, এই যে শিফটটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে যে তৃণমূলের আবার ওই শিফট যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের এই বিভিন্ন কর্মসূচি, স্ট্র্যাটেজি, এই এইসবগুলো নির্ধারণে আবার ফোর ফ্রন্টে চলে আসছে। মানে অভিষেক এবং আইপ্যাক এদেরকে তুমি দেখবে যে মাঝখানে যে পিরিয়ডটা দেখেছিলে যে Arup Biswas, সুব্রত বক্সী, ববি হাকিম, কুণাল ঘোষ এরা মিলে যে করছিলেন, সেই ফেজটা আমার মনে হচ্ছে ওভার হয়ে যাচ্ছে এবং অনেক বেশি করে আবার দায়িত্ব নিয়ে নিয়ে নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক। তুমি মনে মনে করে দেখবে যে মাস ছয়েক বা মাস চারেক আগে পর্যন্ত আইপ্যাককে নিয়ে তৃণমূলের প্রবীণ নেতাদের একাংশ নানা রকম কথা বলতেন, মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই সম্প্রতি তৃণমূলের যে কর্মী সভা হয় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন যে আইপ্যাক থাকবে এবং আইপ্যাকের সম্পর্কে কোনো খারাপ কথা বলা যাবে না। তো তারপরেও আমরা আইপ্যাকে খুব একটা অ্যাক্টিভ হতে দেখিনি, কিন্তু আজ আজ থেকে দেখতে পাচ্ছি যে আইপ্যাক কিন্তু ফুল ফ্লেজেড এবং আগের মতোই সক্রিয়ভাবে দায়িত্ব নিয়ে নিয়েছে। এবং এখানে আমার যেটা মনে হচ্ছে যে এই আজ থেকে বিধানসভা ভোট পর্যন্ত যে এবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের স্ট্র্যাটেজি, দলের বিভিন্ন প্রোগ্রাম, কর্মসূচি ইত্যাদি প্রভৃতি নিয়ন্ত্রণে অনেক বেশি অ্যাক্টিভ রোল প্লে করবেন। মানে এটা মানে এই নয় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে করবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুমতি না নিয়ে করবেন, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুমতি নিয়ে, এন্ডোর্সমেন্ট নিয়ে, সবটা নিয়েই হবে, কিন্তু তাকে আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ রোলে দেখা যাবে। এইটাই হচ্ছে লার্জার মিনিং।
কিন্তু এই যে বিষয়টা হচ্ছে যে অরূপ বিশ্বাসের হাত থেকে বা কাঁধ থেকে এই দায়িত্ব ভার সরে যাচ্ছে, এতে কি কোথাও মনে হচ্ছে যে প্রবীণ নেতাদের জায়গাটা কোথাও গিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছে বা তাদের কাঁধ থেকে সেই কিছু কিছু দায়িত্ব কমে যাচ্ছে
না, ব্যাপারটা হচ্ছে যে দেখো যে
বা তারা সুরক্ষার অভাব বোধ করছে, এটাই বলতে চাইছি।
না দেখো ব্যাপারটা হচ্ছে যে তৃণমূলের অর্গানাইজেশনটা তখন অনেক বড় হয়েছে, তার ফলে যখন অর্গানাইজেশন বড় হয় তখন নিচে তলার মানুষেরও সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশনের লিডারদেরও একটা অ্যাসপিরেশন তৈরি হয়, তাদের অ্যাম্বিশন তৈরি হয়। ফলে চিরকাল প্রবীণ বর্ষিয়ানরাই পদ দখল করে থাকবেন আর নবীনরা উঠে আসবেন না, এটা কোনো পার্টিতেই, তৃণমূল কেন, তৃণমূল, কংগ্রেস, বিজেপি, সিপিএম, কোনো পার্টিতে এটা কাঙ্ক্ষিত নয়। যদি একটা জেনারেশনই পদ আঁকড়ে পড়ে থাকে তাহলে তার পরের জেনারেশনটা এমনি বয়স চলে যাবে। তো কালের নিয়ম অনুযায়ী আহ প্রবীণরা প্রবীণরা মার্গদর্শকের পথে চলে যাবেন, নবীনরা উঠে আসবেন, এটা একটা দস্তুর, সবসময় যে তা হয় তা নয়। কিন্তু আমার মনে হয় না যে প্রবীণদের পুরোপুরি গুরুত্ব চলে যাবে বা প্রবীণদের একেবারে দায়িত্ব থাকবে না, আর আমার মনে হয় না সেটা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে যেটা বলেছিলেন, এখন সেটাই যদি তৃণমূলের পার্টির নিয়ম হয়, তাহলে সেটা হচ্ছে যে প্রবীণ নেতা কিন্তু যার পারফরমেন্স থাকবে, যিনি অ্যাক্টিভ থাকবেন পার্টির অর্গানাইজেশনাল অর্গানাইজেশনাল কাজে, সাংগঠনিক কাজে যার সক্রিয় ভূমিকা দেখা যাবে, যাকে আগ বাড়িয়ে দায়িত্ব নিতে দেখা যাবে, আমার মনে হয় না যে তার তার দায়িত্ব, তার গুরুত্ব কমে যাবে। ফলে যার একটা ইউটিলিটি পার্টিতে থাকবে, অর্গানাইজেশনে যার ব্যবহারিক উপযোগিতা থাকবে, তাকে তো সরানোর কোনো জায়গা নেই। এটা এটা শুধু তৃণমূল কেন, এটা যে কোনো প্রতিষ্ঠানের পক্ষেই প্রযোজ্য। ধরো আজকে আমাদের প্রতিষ্ঠানেও যার ব্যবহারিক উপযোগিতা থাকবে তাকেই তো লোকে সামনে এগিয়ে দেবে। তো তৃণমূলের সংগঠনেও নবীন বা প্রবীণ যেই হোক না কেন, যার ব্যবহারিক উপযোগিতা থাকবে তার গুরুত্ব থাকবে, যার ব্যবহারিক উপযোগিতা থাকবে না তার গুরুত্ব অপেক্ষাকৃতভাবে কমে যাবে।
কিন্তু প্রবীণরা যে নতুন প্রজন্মকে কি সেই জায়গাটা খুব পজিটিভলি ছেড়ে দেবে বলে মনে হচ্ছে?
দেখো, এটা তো কোনো কালেই হয় না, কোনো কালেই হয় না। সবসময় হয় যে নবীনদের জায়গা করে নিতে হয়, সহজে জায়গা পাওয়া যায় না। এটা এটা কেউ কাউকে জায়গা করে দেয় না, পলিটিক্সে কেউ কাউকে জায়গা করে দেয় না, পলিটিক্সে সবসময় জায়গা করে নিতে হয়। একটা সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে এই কারণেই তৃণমূল তৈরি করেছিলেন, তার কারণ হচ্ছে যে তিনি যে জায়গাটা চাইছিলেন এবং তিনি যেভাবে পার্টিকে এগিয়ে নিতে চাইছিলেন সেটা নিয়ে একটা একটা মতান্তরের জায়গা তৈরি হয়েছিল। তারপরে উনি ওনার নিজের জায়গা তৈরি করে নিয়েছেন। তো উনি তো লড়াই করে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন, কেউ তো ওনাকে জায়গা ছেড়ে দেয়নি। তো পলিটিক্সে এভাবেই হয়, পলিটিক্সে কেউ কাউকে জায়গা ছাড়ে না, নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হয়।
সুতরাং আপনি বলছেন যে প্রবীণদেরও সেই আগামী দিনে সেই লড়াই চালিয়ে যেতে হবে, নিজের জায়গা বোঝার।
লড়াই চালিয়ে যেতে হবে না, নিজের নিজের ব্যবহারিক উপযোগিতাটাকে টিকিয়ে রাখতে হবে। কারোর যদি পার্টিতে ইউজফুলনেস না থাকে তাহলে কি হবে, পার্টি তাকে হয়তো দূরে সরিয়ে দেবে না, কিন্তু তার দায়িত্ব কমে যাবে। কারণ তিনিও তো একটা সময় পার্টিকে সার্ভ করেছেন, একটা সময় পার্টিকে সার্ভ করেছেন, পার্টি হয়তো তার প্রতি কৃতজ্ঞ, কিন্তু কৃতজ্ঞ মানে পার্টি তাকে পদ দিয়ে রাখলো, এটাও তো বাঞ্ছনীয়।
অনেক ধন্যবাদ শঙ্খদা। দেখতে থাকুন The Wall, খবর এখন এখানে।